গাইস আমরা কিন্তু গতকালকে বলছিলাম আমাদের চল্লিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমরা দুইটা উইকলি দেবো গিভওয়ে। সো আমাদের গিভওয়ের জন্য কিন্তু আমগো এক হাজার ভিউজ আসে নাই, তাই জন্য কিন্তু আমরা একজন রে দেবো। সো তাই জন্য আমরা আমাদের ইউটিউব কমেন্ট মেকারে যাব। সো দেখবো সার্চ দিয়ে কে উইনার হয়। সো এই কোডটা কে কমেন্ট করতে পারছে, সো তারই আমরা কিন্তু গিভওয়েটা দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার উপলক্ষে কোডটা ছিল। সো আমরা ইউটিউব কমেন্ট মেকারে আমরা কিন্তু ইউটিউবের ভিডিওর লিঙ্কটা কিন্তু আগে থাকতে কপি করে রাখছিলাম। চলো আমরা ইউটিউবের ব্রাউজারে যাই সার্চ দিয়ে দেখি কে উইনার হয়। সো আমরা ব্রাউজারটা সার্চ দিই, হ্যাঁ ভুল লেখছে, হ্যাঁ কিন্তু উইনার না। সো আর একটা দেখি, ভাই এটাও ভুল। সো ও মাই গড, হ্যাঁ কিন্তু সঠিক লাগছে গাইস, এই কিন্তু উইনার ইউসুফ ভাই। কি মানে ইন্ডিয়াতে you UG ভাই কি একটা নাম। সো ইন্ডিয়া না বাংলাদেশ আমি কইতে পারতাছি না। সো উনি কিন্তু উইনার, আর ওনার কিন্তু ইউআইডিটা কমেন্ট আছে, আমরা কিন্তু আর গিভওয়েটা দিয়ে দেবো।
হ্যালো গাইস, আমি হচ্ছে যে লোকমান ভাইয়ের ডায়মন্ড স্পন্সর। তো আমরা ওর ভিডিওতে আরও একটা স্পন্সর করতেছি। এই ভিডিওটা ফুল দেখার পর সেমভাবেই এখানেও কোড থাকবে, এই ভিডিওটা ফুল দেখবেন, একদমই স্কিপ না করে। যে কোডগুলো ম্যাচ করতে পারলে তাহলে এই ভিডিওতে থাকবে আরও একটা গিভওয়ে। গিভওয়েতে থাকবে একশো ডায়মন্ড। তো একশো ডায়মন্ড জেতার জন্য সবাই ফুল ভিডিও ওয়াচ করবেন এবং কোডটি কমেন্টে কমেন্ট করবেন।
গাইস ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা কিন্তু ভালো খেলতেছে, দেখো কেমনে করে গুলাল মারি আমার লগে ভার্সেস টানা ভার্সেস করতেছে। সো কিন্তু ভালো খেলে। সো দেখা যাক, আমি ওর সাথে কোনো সময় ভার্সেস করি নাই। সো আর গুগলের মুভমেন্ট দেখে আমি বলতেছি ভালো খেলে। So on top player. So দেখা যাক কে না রাউন্ডটা, প্রথম রাউন্ডটা কে যেতে, দেখা যাক আমি কি জিততে পারবো না যেতে পারবো, দেখা যাক। ভাই ভাই আমি গুড়াল মারছে, গুড়ালের ভিতরে দিয়ে আবার বাইরে দিচ্ছে ভাই রে ভাই কি ভাই। দ্বিতীয় রাউন্ড। সো আমি দেখি এটা রাউন্ড কি কাম ব্যাক করতে পারবো ভাই। ভাই রে ভাই, ভাই কি খেলে রে ভাই। ভাই শর্ট শর্ট লাগে না, আমি ও কই না শর্ট করতে বডি ড্যামেজ লাগতেছে, আমার কি হইলো। সো দেখা যাক হেডশটকে মারতে পারবো একটা, হয় পি কি দিচ্ছে না। সো হয় কিন্তু অনেক ভালো খেলতেছে, গুড়ালেতে বাইরে না ভাই, মানে গুড়ালে আমার পিক দিতে চাচ্ছে না। সো হয় কিন্তু আমার অনেক দিন ধরে ভিডিও দেখতেছে, আমি কেমন খেলি ধরনা হয়ে গেছে। সো এর ভাই বডি শট রে ভাই কি মারি আমি, একটা হেডশট লাগবে ভাই, পিক দে রে ভাই, একটা খালি পিক লাগবে ইন্ডিয়া স্যার। ও মাই গড, আমি কিন্তু ভাই বদলা লয়ে এলেছে গুড়ালের ভিতরেই আমি কিন্তু মারছি গাইস, আমার গুড়ালের ভিতরে মারছে, আর আমি গুড়ালের ভিতরে মারিয়ে দিচ্ছি। সো দেখা যাক এইবারে টানা আমি কি ভুইয়াটা নিতে, মানে তিনটা রাউন্ড, মানে তিন নাম্বার রাউন্ড এটা, ওই এক রাউন্ড নিয়েছে আমি এক রাউন্ড। সো দেখা যাক ওই কিন্তু উপরেতে নামবে ভাই, আমি নিচে নেমে গেছি, ওই উপরেতে নামতেছে না। সো দেখা যাক ওই কিন্তু উপরে আছে, আমি কিন্তু হেডশটটা খেয়ে যাবো যদি বেশি হয়ে যায়। সো দেখার ব্যাপার, ওই নামেই না গাইস, দেখো আমি উপরেতে ট্রাই করে একটা হেডশট লাগবে ভাই, গুলি করে ভাই, ওই উপরেতে নামতেই আছে না, আমি কত চেষ্টা করতেছি নিচে নামে না ভাই উপরেতে মারলে আমার মাথাটা শেষ। সো আর মোমেন্টের বেশি বেশ। ও মাই গড গাইস, ওপি লেভেলের কিন্তু গাইস আমি হেডশটটা মারে নিয়েছি উপরে থেকে। সো দেখা যাক, এটা কিন্তু গাইস চার নাম্বার রাউন্ড। সো আমাদের ম্যাচটা কিন্তু চার রাউন্ডের হচ্ছে। সো এটা কিন্তু গাইস আমার লাগে তিন নাম্বার রাউন্ড আর এক রাউন্ড, সো টোটালে চার নাম্বার রাউন্ড। সো দেখা যাক এই রাউন্ডটাকে আমি নিতে পারবো ভাই। ওই কিন্তু এবার আমার পিক দিতে চাচ্ছে না। ও আবার এদের প্যাক করছে ভাই, প্যাক করে লাগছে হেডটুক সবার ভিতরে ভাই। ও ভাই ওই রে হেডশটটা ভাই ওপি লেভেলের, এইসব হেডশটই তো আমার সুন্দর লাগে, পুরা হেডশটটাই পড়ছে। সো দেখা যাক, এটা এটা কিন্তু অনেকে লাস্ট রাউন্ড যদি আমি জিতি আর ওই যদি যেতে তাহলে এটা আমার লাগে পাঁচ নাম্বার রাউন্ড হয়ে যাবে। সো দেখা যাক আমরা কি গাইস এটাকে আমরা এটার ভিতরে শেষ করতে পারবো পাঁচ রাউন্ড রাউন্ডের ভিতরে, না ছয় নাম্বার রাউন্ড আমাকে যাওয়া লাগবে। ও ভাই কোনটা হেডশট মেরে দিলাম। গাইস তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আর ইয়া ইউটিউবে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে আমাদের লিঙ্কটা। তো তোমরা ডিসক্রিপশন বক্সটা লিঙ্কে যদি ক্লিক দাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক জয়েন্ট হয়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, টাটা।